ননদদের কাজই কি শুধু ভাবিকে জ্বালাতন করা? কোনো খাবার রান্না করলে খাবারের খুঁত বের করা, কোনো কাজ করলে সেই কাজটা ঠিকমতো হয়নি বলা, এভাবেই সবসময় লেগে থাকে ভাবিদের পেছনে ননদেরা। আমার ননদ তো নাছোড় বান্দা, বাসায় এসেছে বেড়াতে, এটা ওটা বায়না ধরে বসে আছে। একদম তার মুখ বন্ধ রাখার জন্য আমি আজকে সব কালারের মোমো বানাবো। দেখি আজকে কোন কালারটাই চাচ্ছে আর কোন কালারটাই খাচ্ছে। এই প্রথমবার সাবুদানা দিয়ে আমি কালারফুল মোমো বানাচ্ছি, জানি না কেমন হবে। ওই দিন তো বিটরুটের মোমো বানিয়ে পুরোটাই ধোকা খেয়েছিলাম। দেখা যাক আজকে ফুড কালার দিয়ে ঠিকমতো কালার করতে পারি কিনা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? বাড়ির অবস্থা নাজেহাল, তাই আমাকে ছাদেই রান্না বান্না করতে হচ্ছে। আজকে আমার সাথে আছে আমার কিউট তিনটা পাখি, সরি তিনটা না চারটা। আমাদের বাসার নতুন অতিথি এই চারটা পাখি, আরো একটা আসবে খুব তাড়াতাড়ি। ছাদে রান্না বান্না করতে গেলে এটা মনে থাকে তো ওইটা থাকে না, বারবার নিচে যেতে হয় আবার উপরে উঠতে হয়, এটাই ঝামেলা। আজকে আমি সাবুদানা দিয়ে যেহেতু মোমো বানাবো, তাই এটা আমার কাছে পুরোটা নতুন একটা রেসিপি। দেখা যাক আসলে ভালো মতো হয় কিনা। সাবু আগে দেখেছি ছোট বাচ্চাদেরকে খাওয়াতে, তবে আমি নিজে কখনো সাবু দিয়ে রেসিপি ট্রাই করিনি। হালকা একটু লবণ দিয়ে ভালো করে মথে মথে মেখে নিতে হবে, একটা আঠালো ভাব যেন চলে আসে। এরপরে আমি ভাগ ভাগ করে চার ভাগে রেখে দিব, কারণ আজকে আমি তিনটা কালার ইউজ করব। গতদিন বিটরুটের কালার করতে গিয়ে সেটা তো আর ভালো হয়নি, দেখা যাক ফুড কালার দিয়ে আসলে কেমন হয়। প্রথমে দেখতে হালকা হালকা কালার লাগলেও এটা যখন স্টিমে দেওয়া হবে তখন এটা আরো কালারফুল হয়ে যাবে। চারটা ডই আমার রেডি। এখন আমি এখানে হালকা করে তেল দিয়ে স্টিমারটা রেডি করে নিব। বাসায় আমার শাশুড়িও থাকে না, ননদও থাকে না, আমরা দুইজনই একাই থাকি। মাঝে মাঝে ওরা যখন বেড়াতে আসে তখন নিত্য নতুন খাবার রান্না করে খাওয়াতে আমার বেশ ভালোই লাগে। আমার ননদ আমার থেকে বয়সে অনেক ছোট, তাকে আমি মজার মজার রান্না বান্না করে প্রায় সময় খাওয়িয়ে থাকি। তবে এবার একটু তার বেশি আবদার হয়ে পড়েছে, কখনো এটা খাবে কখনো ওইটা খাবে, কোথায় কোথায় থেকে বিভিন্ন নতুন নতুন রেসিপি নিয়ে এসে বলছে এটা বানিয়ে দাও ওইটা বানিয়ে দাও। তবে একটা জিনিস ভালোই হচ্ছে, রান্না বান্নার ফাঁকে ফাঁকে আমার ভিডিও হয়ে যাচ্ছে, আমি নিজে এক্সপিরিয়েন্সগুলো শেয়ার করতে পারছি যে কোনটা আসলেই ভালো কোনটা আসলেই করা যাবে না। প্যাকেটের গায়ে লাল রং লেখা থাকলেও এটা কালার একদম গোলাপি কালার। শ্বশুর শাশুড়ি বা ননদকে নিয়ে আমার আসলে কোনোই জ্বালা নেই, মাঝে মাঝে মজা করে একটু এটা ওটা কথা বলে থাকি আর কি। আমরা এখন পর্যন্ত কেউ কারোর সাথে সেভাবে থাকা হয় না, সবাই সবার কাজ নিয়ে নিজ নিজ জায়গাতে ব্যস্ত। আমার ছোট্ট ননদটা পড়াশোনা নিয়ে ব্যস্ত, আমার শ্বশুর শাশুড়ি গ্রামে কাজ নিয়ে ব্যস্ত, আর আমরা এইদিকে আমাদের মতো নিজেদের কাজ নিয়ে। কথা বলতে বলতে স্টিমারে তুলে দিয়েছি মোমোগুলো, দেখা যাক এটা আসলে কেমন হয়। রান্না বান্না করার সময় আমার ধৈর্য অনেক বেশি কম, আমি একটু পরপরই ঢাকনা চেড়ে চেড়ে দেখি যে হয়েছে কিনা। সাবুদানাটা আমি ভিজিয়ে রেখেছিলাম এক দেড় ঘন্টার মতো, তারপরে কিন্তু মথে তারপরে মোমো বানিয়েছি। স্টিম করতে আপনাকে দিতে হবে বিশ মিনিটের মতো, এরপরেই দেখবেন সাবুদানাগুলো সিদ্ধ হয়ে গেছে। মনে হচ্ছে রংধনুর মেলা, একেবারে কালারফুল মোমোগুলো। আগে তো সবসময় আটা দিয়ে মোমো বানিয়েছি, কিন্তু এই প্রথমবার সাবুদানা দিয়ে এতে কেমন লাগতে পারে এই ব্যাপারে কোনো আইডিয়াই আমার নেই। প্রথমে আমি ভেবেছিলাম যে এটা কিভাবে হবে, আসলে এটা বানানো অনেক সহজ। এখন আমি একটু সস বানিয়ে নিলাম, টমেটো সস, সয়া সস, একটু গার্লিক, সাথে একটু চিলি ফ্লেক্স।
রান্না শেষ করতে করতে সন্ধ্যা হয়ে যায়, তাই চলে আসি নিচে আবারও। এখন যে সসটা বানিয়েছিলাম সেটা উপরে সার্ভ করে তারপরে খাওয়া শুরু করব। এই প্রথমবারের মতো সাবুদানা দিয়ে মোমো খেতে আমার কাছে এত ভালো লেগেছে, খেয়ে বুঝতে পারলাম আসলে যে কোনো কোনো কিছু দিয়ে যদি চেষ্টা করা যায় ভালো কিছু করার, তাহলে অবশ্যই হবে। বিকেলের নাস্তা হিসেবে এটা আমাদের কাছে বেশ মজাই লেগেছে, সবাই মিলে খাওয়া দাওয়া শেষ করেছি। আজকে নতুন রেসিপিটা কেমন লেগেছে কমেন্টে জানিয়ে দিবেন। দেখা হয়ে যাবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।